ওই ঘরটার ভিতরে বইসা আমি আসিয়া তোমার কুদরতি চেহারার দিকে চাইয়া থাকবো। এই হইল ইমানের অবস্থা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়ারিদওয়ানু মিনাল্লাহি আকবার। ও ইমানদারেরা, এখন তোমার ইমান আর আসিয়ার ইমান মিলাও। তুমি কেন নামাজ পড়তে পারো না? তোমাকে তো নামাজ না পড়তে গেলে কেউ তোমাকে মারেও না, নির্যাতনও করে না। এরপরও নামাজ না পড়িয়াও তুমি ইমানদার দাবি করো। তুমি বা কেমন ইমানদার, আর আমার আসিয়া কেমন ইমানদার? কি মিলান লাগবে কি লাগবে না? আল্লাহ আমাদেরকে সঠিক বুঝ দান করে, জোরে বলেন আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।
আলহামদুলিল্লাহ, অত্যন্ত মূল্যবান আলোচনা শুনতেছিলাম। সম্মানিত উপস্থিতি, এখন আমাদের সামনে গুরুত্বপূর্ণ নসিহত পেশ করবেন জনাব আলহাজ হযরত মাওলানা খলিফা আব্দুল আউয়াল সাহেব হুজুর দামাত বরকাতুহু। নসিহত পেশ করছেন জনাব আলহাজ হযরত মাওলানা আব্দুল আউয়াল সাহেব হুজুর, খলিফা হুজুর চরমোনাই।
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فمن يرد الله أن يهديه يشرح صدره للإسلام. দুরূদ শরীফ পড়ি। اللهم صل على سيدنا نبينا شفيعنا حبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه. الحمد لله.
ঐতিহ্যবাহী ফকিরহাট ফজলুল উলুম কওমি মাদ্রাসার আজকে 31তম বার্ষিক ওয়াজ মাহফিলের সম্মানিত প্রধান অতিথি আমিরুল মুজাহিদিন পীর সাহেব হুজুর চরমোনাই দামাত বারাকাতুহুমুল আলিয়া আতাল আল্লাহু উমরা, অন্যান্য হযরত উলামা একরাম, বুজুর্গান এজাম, আমার সামনে উপবিষ্ট দ্বীনি ভাইয়েরা, আল্লাহ পাকের শুকর আদায় করছি, তিনি আমাদেরকে এরকম একটি সুন্দর পরিবেশে বেহেশতের বাগিচায় আল্লাহ পাকের নেক বান্দাদের মজলিসে অনেক আল্লাহর ওলিদের সাথে আমাদেরকে বসার তৌফিক দিলেন। এখানে আসার মতন মন মানসিকতা, সময় সুযোগ দিলেন। অনেক মানুষ মাহফিলের চতুর্দিকে হাটে বাজারে ঘুরে, আমাদেরকে মাঠে বসাইয়া রাখলেন। এর জন্য আল্লাহ পাকের এই নিয়ামতের প্রতি খুশি হয়ে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। এখন পীর সাহেব হুজুর আসবেন, তিনি বয়ান করবেন। মূলত আমরা সবাই আসছি হুজুরের বয়ান শোনার জন্য, কথা ঠিক না? সেই জন্য আশেপাশে যারা আছেন দ্রুত আপনারা মাহফিলের স্থানে বসে যান। অনেকে হয়তো ধারণা করছেন যে হুজুর যখন আসবেন তখন তো বড় স্লোগান দেবে, নাম ঘোষণা দেবে, আমরা তখন যাব। এটা কিন্তু চরমোনাইর হুজুরের নিয়ম না। এই মাঠে চরমোনাইর মরহুম আল্লাহর কুতুব অনেকবার ওয়াজ করছেন, অনেক আলেম ওলামাই মাঠে ওয়াজ করে গেছেন। 31 বছর তো।